ক্রিয়েটিভ কম্পিউটারের পক্ষ থেকে শুভেচ্ছা প্রিয় শিক্ষার্থী, ফটোশপের একটি দারুণ টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন প্রিয় শিক্ষার্থী, কি সেই টিপস অ্যান্ড ট্রিক্স দেখা যাক। লক্ষ্য করুন, আমি আমার ফটোশপ উইন্ডোতে একটি বিলবোর্ডের ছবি অ্যাক্টিভ করে রেখেছি। এমত অবস্থায় আমি এই বিলবোর্ডে আপনার এই ছবিটিকে সুন্দরভাবে লক্ষ্য করুন, এখানে এই যে এখানে একটি অ্যাড দেখতে পাচ্ছেন, এটিকে আমি বিলবোর্ডে সুন্দরভাবে অ্যাড করব। তো কিভাবে সেটি করা যায় চলুন দেখি। তো এই জন্য প্রথমে যে কাজটি করবেন, আপনি এখানে আমি কাজের সুবিধার্থে যে বিলবোর্ডের ছবি পাশাপাশি কিন্তু আপনার এই যে অ্যাডটি আমি যুক্ত করব সেটি এখানে ফটোশপ উইন্ডোতে অ্যাক্টিভ করে রেখেছি। লক্ষ্য করুন এখানে দুইটা ট্যাব দেখা যাচ্ছে। সেক্ষেত্রে প্রথমে আপনি বিলবোর্ডের যে ছবিটি রয়েছে এটি এই ট্যাবটিতে ক্লিক করুন, ফলে ছবিটি দেখা যাবে। এবার এর যে লেয়ারটি রয়েছে এটি লক অবস্থায় আছে, আপনি এখানে ডাবল ক্লিক করুন, ওকে বাটনে ক্লিক করলে কিন্তু লেয়ারটি আনলক হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, এবার যে কাজটি করবেন, আপনি এখান থেকে filter মেনুতে যান, এবার vanishing point এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এবার যে কাজটি করবেন, লক্ষ্য করুন আপনি মাউস পয়েন্টার এখানে যে সাদা অংশে যদি নেন বিলবোর্ডের, তাহলে একটি গোলাকার আইকন দেখতে পাবেন। সেক্ষেত্রে আপনি প্রথমে বিলবোর্ডের কর্নারে ক্লিক করুন, তারপরে এখান থেকে একবারে এখানে সুন্দরভাবে আমি যেভাবে করছি আপনি সেভাবে আপনি ড্রয়িং করুন। লক্ষ্য করুন প্রিয় শিক্ষার্থী, আমি যেভাবে করছি সেভাবে আপনি ড্রয়িং করুন, অর্থাৎ এখানে ক্লিক করে সেটি শেষ করুন। তো লক্ষ্য করুন এখানে কিন্তু হয়ে গেল। এবার ওকে বাটনে ক্লিক করুন। তো প্রিয় শিক্ষার্থী, এবার যে ছবিটি এখানে যুক্ত করতে চাই সেই ছবিটির ট্যাবে যাই এবং এখান থেকে আপনি টুলবারের যে সিলেকশন টুলটি রয়েছে রেক্টেঙ্গুলার মার্কিউ টুল, এটিতে ক্লিক করুন। এবার ছবিটিকে আপনি সিলেক্ট করুন, এভাবে সিলেক্ট করুন মাউস দিয়ে ড্রাগ করে। এবার এডিট মেনু থেকে কপিতে ক্লিক করুন। তো প্রিয় শিক্ষার্থী, কপিতে ক্লিক করার পর এই অংশটুকু কপি হয়ে যাবে। এবার পুনরায় বিলবোর্ডের যে ট্যাবটি সেটিতে ক্লিক করুন এবং পুনরায় আপনি filter মেনু থেকে এখান থেকে ভ্যানিশিং পয়েন্টে ক্লিক করুন। এবার প্রিয় শিক্ষার্থী, এখানে যে কাজটি করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল ভি চেপে পেস্ট করুন, ফলে লক্ষ্য করুন এখানে এই অ্যাডটি চলে এসেছে। এবার মাউস দিয়ে ড্রাগ করে এটিকে এর মধ্যে সেট করে দিন। তো প্রিয় শিক্ষার্থী, এবার লক্ষ্য করুন এখানে বিলবোর্ডের যে অংশ রয়েছে তার সেই অনুযায়ী কিন্তু ছবি অর্থাৎ অ্যাডের যে ছবিটি সেটি অনেক বড় হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি কি করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল টি চাপুন এবং এই অংশে কন্ট্রোল টি চাপার ফলে কিন্তু এখানে রিসাইজ বক্স চলে এসেছে। এবার কিবোর্ড থেকে শিফট কি চেপে ধরে এখানে এই অংশে ক্লিক করুন। প্রথমে আপনি কিবোর্ড থেকে শিফট কি চেপে ধরুন, তারপর এখানে মাউস দিয়ে ক্লিক করে এভাবে ছোট করুন। এবার প্রথমে শিফট কি ছেড়ে দিন, তারপরে মাউস দিয়ে মাউসের বাম বাটন ছেড়ে দিন। এবার পুনরায় এই অংশে ক্লিক করে এটি সুন্দরভাবে এখানে সেট করুন।
লক্ষ্য করুন আমি যেভাবে করছি সেভাবে করুন। এবার রিসার্চ বক্সে এখানে ক্লিক করে সুন্দরভাবে এটিকে বিলবোর্ডের যে অংশটুকু সেখানে এভাবে সেট করুন। তো প্রিয় শিক্ষার্থী হয়ে গেল। এবার আপনি যে কাজটি করবেন, এবার ওকে বাটনে ক্লিক করুন। তো প্রিয় শিক্ষার্থী খেয়াল করুন কত সুন্দরভাবে কিন্তু একটি বিলবোর্ডের একটি ছবিতে কিন্তু একটি সুন্দর একটি অ্যাড কিন্তু যুক্ত হয়ে গেল। এই এখন আমরা এই যে এখানে যে অংশটুকু রয়েছে সেটি কিন্তু আমরা যে কোনো ডিজাইনেও ব্যবহার করতে পারি। তো আশা করি প্রিয় শিক্ষার্থী যারা ফটোশপ নিয়ে কাজ করেন তাদের আজকের এই টিউটোরিয়ালটি খুবই সহায়ক হবে। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।